টলিউডের হ্যাপি কাপল বলেই সকলে চিনত তাঁদের। প্রযোজনার কাজে হোক বা বাড়িতে গেট টুগেদার, একসঙ্গে ফ্রেমবন্দি হতেন দুজনে। এই বছরের শুরুতেই 20 বছরের বিবাহ বার্ষিকীও পালন করেছিলেন একসঙ্গে। তবে বিগত কয়েকদিন ধরেই ইন্ডাস্ট্রির অন্দরে শোনা যাচ্ছিল সম্পর্কে ভাঙন ধরেছে তাঁদের। এবারে একেবারে সোশ্যাল মিডিয়া থেকে বরের পদবিই মুছে ফেললেন অভিনেত্রী। কথা হচ্ছে দম্পতি যীশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্তর। বরাবরই স্বামী যীশু সেনগুপ্তর পদবি ব্যবহার করতেন নীলাঞ্জনা, কিন্তু আচমকাই সোশ্যাল মিডিয়ার সর্বত্র পদবি মুছে ফেললেন অভিনেত্রী প্রযোজক। সোশ্যাল মিডিয়ায় তার নাম এখন শুধুই নীলাঞ্জনা। এখানেই শেষ নয়, ইনস্টাগ্রামে যিশুর সঙ্গে ভাগ করে নেওয়া একাধিক রোম্যান্টিক ছবি ডিলিট করেছেন নীলাঞ্জনা। সম্পর্কের ভাঙনের কারণেই কি এই পদক্ষেপ নীলাঞ্জনার? কিন্তু কেন এই সম্পর্কে ভাঙন? শোনা যাচ্ছে যীশু ও নীলাঞ্জনার মাঝে অন্য ব্যক্তির আগমন ঘটেছে। মুম্বাইয়ে কাজের ব্যস্ততার মাঝেই নাকি অন্য কাউকে মন দিয়েছেন যীশু। সেই খবর নীলাঞ্জনার কানে পৌঁছাতে বেশি সময় লাগেনি। কাজের সূত্রে নিয়মিত যিশুর সঙ্গে ওঠা বসা তাঁর, যদিও তিনি অভিনেত্রী নন। সেই তৃতীয় ব্যক্তিকে নিয়েই যিশু নীলাঞ্জনার সংসারে নিত্য অশান্তি। সম্প্রতি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নীলাঞ্জনা। হাসপাতাল থেকে ফিরেই অভিনেত্রীর সোশ্যাল মিডিয়া জুড়ে মন খারাপের পোস্ট। নীলাঞ্জনা লেখেন, এই বছরটা জুড়ে থাকলো একের পর এক হারানো, একটার পর একটা ক্ষতি, একের পর এক যুদ্ধ। কঠিন সময়ে জীবনের আসল রং দেখতে পেলাম। দেখলাম ভেঙে পড়লেও সুন্দর থাকা যায়। জানলাম আমায় ভালোবাসার এবং ঘিরে রাখার কত মানুষ আছেন। আমার জীবনে শক্তির স্তম্ভ, হৃদস্পন্দন হলো সারা, জারা এবং চন্দনা। তোমাদের ভালোবাসি। যাঁরা যোগাযোগ করার চেষ্টা করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কঠিন সময়ে পেরিয়ে ফিরে আসার জন্য একটু সময় নিচ্ছি। মায়ের ছবি শেয়ার করে মন খারাপের কথা লেখেন নীলাঞ্জনা। অভিনেত্রী লেখেন, একের পর এক যুদ্ধ, একের পর এক সমস্যায় জেরবার তিনি। দুদিন আগেই প্রকাশ্যে এসেছিল নীলাঞ্জনার অসুস্থতার খবর। শোনা গিয়েছিল ডিহাইড্রেশনের সমস্যার জন্য নীলাঞ্জনা হাসপাতালে ভর্তি ছিলেন। অন্দরের খবর, নার্ভাস ব্রেকডাউনের জেরেই হাসপাতালে ভর্তি হন নীলাঞ্জনা। সোশ্যাল মিডিয়ায় বিচ্ছেদের হাজারো ইঙ্গিত থাকলেও এখনও এই বিষয়ে মুখ খোলেননি যিশু বা নীলাঞ্জনা। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।